Sastha Sathi Card-র মাধ্যমে বিরল অস্ত্রোপচার করে প্রাণ ফিরে পেল ডানকুনির আমিনা। বেশ কয়েক মাস ধরে পেটের যন্ত্রণায় ভুগছিলেন ডানকুনির সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমিনা বেগম। চিকিৎসকের পরামর্শে পেটের ছবি করলে ধরা পড়ে টিউমার। স্থানীয় নার্সিংহোমে নিয়ে গেলে অস্ত্রোপচারের জন্য মোটা অঙ্কের টাকা চাওয়া হয়। আমিনার স্বামী দিন মজুরের কাজ করেন, তাই অপারেশনের খরচ নিয়ে চিন্তিত হয়ে পড়েন। তারপর যোগাযোগ হয় ডানকুনির বিশিষ্ট সমাজসেবী সুমনের সঙ্গে। সুমনের সহযোগিতায় দক্ষিণ কলকাতার একটি মাল্টি স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা হয় আমিনার। প্রায় ছ ঘন্টার সফল অস্ত্রোপচারে বিশালাকার টিউমার বের করা হয়। অপারেশনের পর কেমন আছেন আমিনা, শুক্রবার খোঁজ নিতে যান সুমন। দুঃসময়ে সুমনের সহযোগিতা পেয়ে খুশি আমিনার পরিবার।
স্ত্রী তারপরে
আমার স্ত্রীর পেটে যন্ত্রণা করে, ওনাকে একটা প্রাইভেট ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়, বললে ওনারকে ফটো করতে হবে।
হুম হুম
ফটো করার পরে ওনার দেখা যাচ্ছে টিউমার হয়েছে প্লাস ক্যান্সার হয়েছে। এবার শুনে তো রাত্রেবেলায় সবাই তো আমরা খুব পেরেশান, কী হবে কি হবে না।
হুম হুম।
ওনারা যা টাকা পয়সার জন্য যা বলেছে আমাদের মধ্যে তো অসম্ভব নয়।
কত টাকা বলেছিল?
মোটামুটি কম বেশি হলে ধরুন সত্তর হাজার টাকা মতন বলেছিল। তারপরে কি হবে, সকালবেলায় আমাদের সুমনদা যোগাযোগ করি, উনি স্বাস্থ্যসাথী কার্ডে উনি যোগাযোগ করে উনি সে অপারেশন করার ব্যবস্থা করে দেওয়া হয়।
হুম
এখন উনি সুস্থ আছে, ভালো আছে। সুমনদাকে খুব প্রথমত ধন্যবাদ। এভাবে পাশে সবারই যেমন উনি সহযোগিতা সবারই করতে পারে।
হুম। আর চিকিৎসাটা পুরো মানে স্বাস্থ্যসাথী কাটিয়ে দিল।
হ্যাঁ, পুরো চিকিৎসাটাই স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছে।
কত খরচ হলো?
ওখানে এক লাখ চল্লিশ হাজার টাকা ওনারা কার্ড থেকে কাটা হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে।
কি নাম আপনার?
আমার নাম হলো উমার শেখ।
কি খবর আছে?
প্রথমেই ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এই অপারেশনটা, এনারা গরিব মানুষ, উনি রাজমিস্ত্রির কাজ করেন, তো ওনার পক্ষে এই অপারেশনটা করানো সম্ভব ছিল না।
হুম হুম
ক্যাশ টাকায় করলে অনেক টাকা বলেছিল। তো উনি আমার কাছে গেছিলেন গত আঠাশে জানুয়ারি।
হুম
তো আঠাশে জানুয়ারি আমার কাছে যান, উনি গিয়ে ওনার যেটা বলেন যে ওনার স্ত্রীর এরকম টিউমার হয়েছে একটা দেহের নিম্নাংশে এবং ওটি ক্যান্সারের পর্যায়ে ধীরে ধীরে এগোচ্ছে, তো ওটা ওই মুহূর্তে ডাক্তার অপারেশন করতে বলেন।
হুম হুম
তো উনি এখানে অনেকগুলো নার্সিংহোম এবং গেছিলেন, গিয়ে উনি যে টাকাটা বলছিল সেটা ওনার সামর্থ্য ছিল না ওই টাকার অপারেশন ওই মুহূর্তে করেন, কারণ উনি একজন পেশায় রাজমিস্ত্রি। তো আমি শুনেই খবরটা আমি অনেক জায়গায় চেষ্টা করলাম যে কোথা থেকে যদি ওনার কিছু হেল্প করা যায়।
হুম
তো সৌভাগ্যবশত সাউথ ক্যালকাটার একটি হসপিটাল থেকে, প্রাইভেট হসপিটাল থেকে আমি এই অপারেশনটা ওনারা রাজি হন যে এটা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করবে। তো তৎক্ষণাৎ আমি ওনাকে বলি যেতে ওখানে, এবং উনি যান আমার কথা শুনে। তো ওই অপারেশানটা ওই মুহূর্তে ওনাকে করা হয়। করার পর উনি এখন এসছেন বাড়িতে, উনি সম্পূর্ণ সুস্থ আছেন।
খোঁজ খবর নিলে?
খোঁজখবর নিলাম, ভালো আছেন। এটাই সবথেকে আনন্দের ব্যাপার যে পেশেন্টটি সুস্থ হয়ে বাড়িতে এসছে। কারণ ওনার টিউমারটা দেখলে যদি আপনারা বুঝতে পারেন, মানে প্রায় দেড় কেজি থেকে দু কেজি ওজনের শুধু টিউমারটা বেরিয়েছে। তো ওটা মানে খুবই বিরল ওরকম মানে অপারেশান, এবং দীর্ঘ ছ ঘন্টা ধরে অপারেশান চলেছে। তো এখন উনি ভালো আছেন, এটাই সাফল্য যে আমরা সবাই মিলে ওনার পাশে থাকতে পেরেছি।
বলছি আপনি তো অসুস্থ ছিলেন, এখন কেমন আছেন?
হুম, আমি ভালো আছি। হুম, ভালো সুস্থ আছি, খাওয়া দাওয়া সবই করছি।
চিকিৎসা ঠিক মতো হয়েছে?
হ্যাঁ, একদম ওকে হয়েছে, খুব ভালো। হসপিটালেও ভালো, সবই ভালো, আমার ভালো লেগেছে।
এই যে মানে কে কার সহযোগিতা হলো এটা?
ওই তো সুমনদার ওটা হয়েছিল।
কি নাম আপনার?
আমিনা খাতুন।
যে এই সুমনের মতো ছেলেরা যে আপনাদের প্রতিবেশীদের পাশে দাঁড়াচ্ছে, কি বলবেন?
শোনো, এগুলো তো অবশ্যই ভালো, এগুলো সোশ্যাল কাজ, এগুলো গরিব মানুষের পাশে দাঁড়ানো খুবই ভালো জিনিস। এরকমভাবে যদি কেউ কারোর পাশে এসে দাঁড়ায়, এগুলো আমরা সকলে খুব খুশি বা আনন্দিত। বা গরিব মানুষরা পাশে দাঁড়ালে তারা হেল্পিং হয় তাদের, তাদের টাকা পয়সা জোগাড় করতে পারে না, বা ডাক্তার এই এমন বড় অপারেশান, এই অপারেশানগুলো তাদের দ্বারা সম্ভব না।
হুম
তো এরা কী করবে, এরা চিন্তা ভাবনা করে এরা রোগী আরও দুর্বল হয়ে যেত।
হুম
তো যাই হোক, সুমনের মধ্যে একটা ছেলে পাশে দাঁড়িয়েছে, এদের সুমনকে আমরা অনেক ধন্যবাদ জানাই।
হুম
আর একটা ধন্যবাদ জানাই, যেটা আমরা ভাবতাম যে স্বাস্থ্যসাথী কার্ডে প্রায় জায়গায় শুনি যে হয় না, এগুলো গিয়ে ফিরে আসে, এই কার্ডগুলো বেকার।
হুম হুম হুম
কিন্তু আজকে আমাদের একটা মানে জ্বলন্ত প্রমাণ যে হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ডে অনেক কিছু হয়।
হুম কি নাম আপনার?
আমার নাম শেখ আতিকুল্লাহ।
আরে কি বলবেন সুমন যেভাবে কাজ?
দেখো, সুমনদার মতো ছেলে আমাদের খুবই মানে খুব নিজের টাকায় নিজের সময় নষ্ট করে যে মানুষের কাজগুলো করে, তার জন্য ধন্যবাদ দিয়ে ছোট করব না। চাইবো সুমনদা আরও আরও এরকম কাজ করতে পারুক, তার শুভকামনা রইলো। আর একটা কথা আমি বলতে চাই যে जो लोग अ, खुशी में साथ देते उसको रिश्ते बोलते हैं और जो लोग दुख में साथ देते हैं उसको फरिश्ते बोलते हैं। তো সুমনদা আমাদের মধ্যে একটা ফারিস্তার মতো। এই যে গরিব মানুষের এরা এত টাকা খরচা করে কোনোদিনই অপারেশন করতে পারতো না, তো এর জন্য সুমনদাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আগামী দিনে আরও যেন এরকম করতে পারে তার জন্য আমাদের শুভকামনা রইল।
সাধুবাদ জানিয়েছেন প্রতিবেশীরাও। Bureau report, D N N Bangla.